লালমনিরহাট এক, মোট ভোট কেন্দ্রের সংখ্যা একশো আটত্রিশ, প্রাপ্ত ভোট কেন্দ্রের সংখ্যা একশো আটত্রিশ। আমি আপনাদেরকে একটু জানিয়ে দিই। জনাব আবু সামা মোহাম্মদ রেদওয়ানুল হক স্বতন্ত্র প্রার্থী তালা প্রতীক নিয়ে উনি ভোট পেয়েছেন একশো একানব্বইটি। জনাব মোহাম্মদ ফজলুল করিম শাহরিয়া ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা প্রতীক নিয়ে পেয়েছেন দু হাজার দুশো বিয়াল্লিশ ভোট। জনাব মোহাম্মদ আনোয়ারুল ইসলাম রাজু বাংলাদেশ জামাতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীকে পেয়েছেন এক লক্ষ উনত্রিশ হাজার পাঁচশো বাহাত্তর ভোট। জনাব মোহাম্মদ মশিউর রহমান রাঙা জাতীয় পার্টি লাঙ্গল প্রতীকে পেয়েছেন পাঁচ হাজার একশো অষ্টান্ন ভোট। জনাব মোহাম্মদ রেজাউল করিম সরকার স্বতন্ত্র প্রার্থী মোটরসাইকেল প্রতীকে পেয়েছেন আটশো চার ভোট। জনাব মোহাম্মদ শুভ আহমেদ বাংলাদেশ লেবার পার্টি আনারস প্রতীকে পেয়েছেন একশো তেতাল্লিশ ভোট। জনাব মোহাম্মদ হাসান রাজীব প্রধান বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীকে পেয়েছেন এক লক্ষ আটত্রিশ হাজার ছয়শো ছিয়াশি ভোট। জনাব শিহাব আহমেদ স্বতন্ত্র ঘোড়া প্রতীকে পেয়েছেন সাত হাজার নয়শো উনষাট ভোট এবং জনাব হাবিব মোহাম্মদ ফারুক বাংলাদেশ জাতীয় সমাজতান্ত্রিক দল মোটর গাড়ি প্রতীক নিয়ে দুশো ছাব্বিশ ভোট। লালমনিরহাট দুই মোট ভোট কেন্দ্রের সংখ্যা একশো ছাপ্পান্নটি। আমি এই একশো ছাপ্পান্নটি ভোট কেন্দ্রের বেসরকারি ফলাফল আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। জনাব নিমাই চন্দ্র রায় বাংলাদেশ কমিউনিস্ট পার্টি কাস্তে প্রতীকে উনি পেয়েছেন এক হাজার উননব্বই ভোট। জনাব এলাহান উদ্দিন জাতীয় পার্টি লাঙ্গল প্রতীক নিয়ে পেয়েছেন আটশো দশ ভোট। জনাব মোহাম্মদ ফিরোজ হায়দার বাংলাদেশ জামাতে ইসলামী দাঁড়িপাল্লাও নিয়ে পেয়েছেন উনি এক লক্ষ সতেরো হাজার দুশো বাউন্ন ভোট।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
জনাব মোহাম্মদ মমতাজ আলী স্বতন্ত্র প্রার্থী মোটরসাইকেল প্রতীক নিয়ে উনি পেয়েছেন তিন হাজার চারশো নিরানব্বই ভোট। জনাব মোহাম্মদ মাহফুজুর রহমান ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখা প্রতীক নিয়ে পেয়েছেন ছ হাজার নয়শো উনচল্লিশ ভোট। জনাব মোহাম্মদ রোকনউদ্দিন বাবুল যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীকে নিয়ে উনি পেয়েছেন এক লক্ষ তেইশ হাজার নয়শো ছেচল্লিশ ভোট এবং জনাব মোহাম্মদ শামীম কামাল জনতার দল কলম প্রতীকে পেয়েছেন কুড়ি হাজার একশো সাতাশ। লালমনিরহাট তিন ভোট কেন্দ্রের সংখ্যা পঁচানব্বই। আমার কাছে পঁচানব্বইটি কেন্দ্রেরই ফলাফল, বেসরকারি ফলাফল আছে, আমি আপনাদের জানিয়ে দিই। জনাব আসাদুল হাবিব দুলু বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষের প্রতীক নিয়ে এক লক্ষ উনচল্লিশ হাজার ছয়শো একান্ন ভোট পেয়েছেন। জনাব দীপক কুমার রায় গণসংহতি আন্দোলন মাথাল প্রতীক নিয়ে পেয়েছেন চারশো উনত্রিশ ভোট। জনাব মধুসূদন রায় বাংলাদেশ কমিউনিস্ট পার্টি কাস্তে প্রতীকে পেয়েছেন আটশো উনসত্তর। জনাব মোহাম্মদ আবু তাহের বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীকে পেয়েছেন ছাপ্পান্ন হাজার দুশো চুয়াল্লিশ। জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা প্রতীক নিয়ে পেয়েছেন তিন হাজার দুশো তিরাশি। জনাব মোহাম্মদ জাহিদ হাসান জাতীয় পার্টির লাঙ্গল প্রতীক নিয়ে পেয়েছেন দু হাজার একশো পঞ্চাশ ভোট।